প্রতিটা নবী প্রত্যেকের বিশেষ দোয়াটা আল্লাহর কাছে করে ফেললেন। আপনার আমার নবী পয়গম্বর ওই বিশেষ দোয়াটা এখনো পর্যন্ত করেন নাই, করেন নাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গম্বর, প্রত্যেক নবী তাদের বিশেষ দোয়াটা আল্লাহর কাছে করে ফেলেছেন, আপনি কেন ওই বিশেষ দোয়াটা এখনো করেন নাই? আমার নবী আপনার নবী জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম গো, আমি এই বিশেষ দোয়াটা এখন করব না, করব না, করব না। কেন করব না জানো না? আমার উম্মতের মধ্যে ওই যে হাসরের ময়দানে আমার উম্মতরা বিপদের সম্মুখীন হয়ে যাবে, তখন তাদেরকে সুপারিশ করার মতো কেউ থাকবে না। তখন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আপনি তো প্রত্যেকটা নবীকে বিশেষ দোয়া দান করেছেন, সবাই তো সকলের দোয়া যখন তখন চেয়ে ফেলেছে, তাদের ওই দোয়ার মাধ্যমে আপনার থেকে যা নেওয়ার নিয়েই গেছে, আমি তো এখনো কিছু নিলাম না। অতএব আমার দোয়াটা আমি আল্লাহর কাছে রেখে রাখছি এজন্য, আমার উম্মতেরা হাসরের ময়দানে যখন বিপদের সম্মুখীন হয়ে যাবে, তখন আমি আল্লাহর কাছে ওই বিশেষ দোয়ার মাধ্যমে আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব।